কোর্টের অর্ডার আছে, সেই অর্ডার থাকা সত্ত্বেও সার্ভিস কমিশন আমাদের নিয়োগ দিচ্ছে না। সেই কোর্টের অর্ডার আমার কাছে আছে এবং রিসেন্ট অর্ডার হয়েছে, সুরাহা হচ্ছে না। কোর্টের অর্ডার, এই কোর্টের অর্ডার আছে, কোর্টের কোর্টের কোনো বাধা নেই।
মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সমস্ত পাশ করা যে চাকরি প্রার্থীরা রয়েছেন তারা বলছেন যে দীর্ঘদিন ধরে তাদের নিয়োগ আটকে রয়েছে এবং এর আগেও মুখ্যমন্ত্রীর দপ্তরে তারা চিঠি দিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও কোনো রকম সুরাহা পাননি এই সমস্ত চাকরি প্রার্থীরা। আজ তাদের কালীঘাট মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি উদ্দেশ্যে তারা অভিযান শুরু করেছেন। যে ছবি আমরা দেখছি ইতিমধ্যেই যতীন দাস পার্কের যে চার নম্বর গেট, সেই গেট থেকে তারা বের হন, বেরিয়ে আপাততভাবে তারা মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন।
গত সাত বছর ধরে আটকে রয়েছে নিয়োগ। স্বচ্ছভাবে নিজেদের নিয়োগের দাবিতে একাধিকবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন তারা, তবুও সুরাহা হয়নি। মঙ্গলবার যতীন দাস পার্ক মেট্রো স্টেশন থেকে বেরিয়ে হাজরা মোড় থেকে শুরু হয় মাদ্রাসা সার্ভিস কমিশন পাশ প্রার্থী মঞ্চের তরফে কালীঘাট অভিযান। নিয়োগের দাবিতে সরব চাকরি প্রার্থীদের গলা চিরে যায় হকের চাকরি পেতে। তবে পরীক্ষায় পাশ করলেও চাকরি মেলে না। মঙ্গলবার অভিযানে এভাবেই চাকরি প্রার্থীরা সরব হন মুখ্যমন্ত্রীর অসহযোগিতার বিরুদ্ধে। তাদের দাবি, মাননীয়া দাবি করেন বিরোধীরা নিয়োগ আটকেছে, তবে এ নিয়োগ বিরোধীরা আটকায়নি, এ নিয়োগ আটকেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী।
শিক্ষামন্ত্রী আছেন, তিনি বলছেন বিরোধীরা নিয়োগ আটকে রাখছে, কিন্তু আমাদের কে নিয়োগ আটকে রেখেছে? আমাদের তো উনি নিয়োগ আটকে রেখেছে। কেন সুপ্রিম কোর্টে যাওয়া হলো আমাদের? আমরা সেই জন্য আজকে আমরা কালীঘাটে এসেছি। আমরা আজকে যদি সুরাহা না হয়, আমরা আজকে এখানে অবস্থা
আমরা পাশ করেছি, পাশ করেও আমরা হাইকোর্টের অর্ডার, একাধিক অর্ডার থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়োগ দিচ্ছে। আমাদের এই আন্দোলন জারি থাকবে যতদিন না পর্যন্ত নিয়োগ হচ্ছে।
বলছেন যে কোর্টের বাধা আছে, কিন্তু আমাদের একাধিক কোর্টের অর্ডার আছে, সেই অর্ডার থাকা সত্ত্বেও সার্ভিস কমিশন আমাদের নিয়োগ দিচ্ছে না।
তবে সুরাহা এবারেও হলো না। যাওয়ার পথেই বাধাপ্রাপ্ত চাকরি প্রার্থীরা। পুলিশি ব্যারিকেডের ঘেরাটোপে মুখ্যমন্ত্রীর বাড়ির অনেক আগে আটকে দেওয়া হলো তাঁদের, এমনটাই বলছেন চাকরি প্রার্থীরা।
আমাদের আটকে দিল। প্রতিবারই এরকম করে এবং হুমকি দেয় যে যেরকম আনিস খানকে যেরকম মেরেছে, সেরকম আমাদের বলছে যে তোমাদের জীবনে চাকরি হতে দেবো না বিভিন্ন কেস দিয়ে। প্রত্যেকবার এরকমভাবে আমাদের আটকে দিচ্ছে।
সুদিন আসবে কবে, নিয়োগ মিলবে কবে, মাননীয়া ফিরে তাকাবেন কবে? হাজারো প্রশ্নের ভিড়ে মনে ক্ষোভ জমছে বঞ্চিত এই চাকরি প্রার্থীদের।
অবিলম্বে যে সমস্ত চাকরি প্রার্থী তারা বলছেন যে যদি তাদের এই সমস্যার সুরাহা না হয় তাহলে ভবিষ্যতে তাদের আন্দোলন আরো বৃহত্তর হবে। ক্যামেরা মদন সরকারের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.